আসসালামু আলাইকুম সুধী দর্শক, মাহমুদ মাল্টিমিডিয়া টিভিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, ছাত্রলীগের পচন এবং ছাত্র সমাজের করণীয় আমাদের আজকের আলোচ্য বিষয়। বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম থেকে শুরু করে 90-এর দশক পর্যন্ত বাংলাদেশ ছাত্রলীগের একটি গৌরবান্বিত দীর্ঘ ইতিহাস রয়েছে। অথচ সেই ছাত্রলীগ এখন খুন, ধর্ষণ, চাঁদাবাজি, মাদক ব্যবসা থেকে শুরু করে এমন কোনো অপকর্ম নেই যার সাথে এর নেতাকর্মীরা জড়িত নয়। বাধ্য হয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেই ছাত্রলীগের দায়িত্ব নিয়েছেন। তারপরও এদের দৌরাত্ম্য থেমে নেই। সাম্প্রতিক সময়ে ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি রেজানুল হক চৌধুরী শোভন এবং সাধারণ সম্পাদক গোলাম rabbani এমন সব অপকর্ম করেছেন তাতে শুধু প্রধানমন্ত্রী নয়, বরং ছাত্রলীগ, আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনগুলো এখন ছাত্রলীগ থেকে দূরত্ব বজায় রেখে চলছেন। দর্শক, শোভন rabbani র অপকর্ম এবং তাদের ভাগ্যে আজ কি ঘটতে যাচ্ছে সেটা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কয়েকটি বিষয়ে সুনির্দিষ্ট অভিযোগের পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় ছাত্রলীগের সভাপতি রেজানুল হক চৌধুরী শোভন এবং সাধারণ সম্পাদক গোলাম rabbani র উপর ক্ষুব্ধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই দুই পদে নতুন নেতৃত্ব খুঁজছেন তিনি। শেষ পর্যন্ত শোভন rabbani পদে থাকতে পারবেন কিনা, নতুন কেউ তাদের স্থলাভিষিক্ত হবেন, এ বিষয়ে নানামুখী আলোচনা চলছে। আজ শনিবার এ ব্যাপারে আওয়ামী লীগ সভাপতির কাছ থেকে সিদ্ধান্ত আসতে পারে বলে একাধিক সূত্রে জানা গেছে। আজ সন্ধ্যা 7টায় গণভবনে আওয়ামী লীগের কার্যনির্বাহী কমিটির বৈঠক হবে। এতে সভাপতিত্ব করবেন দলের সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বৈঠকে আওয়ামী লীগের সাংগঠনিক বিষয়, উপজেলা নির্বাচনে বিদ্রোহীদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা, রংপুর 3 উপনির্বাচন নিয়ে আলোচনা হওয়ার কথা রয়েছে। পাশাপাশি ছাত্রলীগের সভাপতি সাধারণ সম্পাদকের বিষয়েও আলোচনা এবং সিদ্ধান্ত আসতে পারে। ছাত্রলীগকে দেখভাল করতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আওয়ামী লীগের যে চার নেতাকে দায়িত্ব দিয়েছিলেন তারা হলেন যুগ্ম সাধারণ সম্পাদক জাহাঙ্গীর কবির নানক এবং আব্দুর রহমান, সাংগঠনিক সম্পাদক BM Muzammel হক এবং আফামা বাহাউদ্দিন নাসিমকে। জানা গেছে কি সিদ্ধান্ত আসছে এই বিষয়ে জানতে এই চার নেতার সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন শোভন এবং rabbani. তবে তাদের কারো কাছ থেকে কোনো আপডেট সংবাদ পাচ্ছেন না তারা। ছাত্রলীগ সভাপতি রেজানুল হক চৌধুরী শোভন বলেন, আমরা আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাজনীতি করি। তিনি যখন যে সিদ্ধান্ত দেবেন আমি তা মেনে নিতে বাধ্য। আমি তার তথা আওয়ামী লীগের আদর্শের রাজনীতি করি। সেটা করতে গিয়ে তিনি যদি মনে করেন আমাকে সভাপতি পদ থেকে সরিয়ে দেবেন, সেখানেও আমার কোনো আপত্তি নেই। আমি মনে করি ছাত্রলীগ করতে হলে সভাপতি পদে থাকতে হবে এমন কোনো কথা নেই। যেসব অভিযোগ এসেছে এর কোনোটার সত্যতা প্রমাণ করা যাবে না বলে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছেন সংগঠনটির সাধারণ সম্পাদক গোলাম rabbani. তিনি বলেন, আমাদের বিরুদ্ধে গুরুতর যে তিনটি অভিযোগ আনা হয়েছে তা একটাও সত্য নয়। প্রতিটি অভিযোগ মিথ্যা প্রমাণিত করার মতো তথ্য আমার কাছে আছে।
আসলে আমাদের বিরুদ্ধে একটা সূক্ষ্ম ষড়যন্ত্র চলছে, তদন্তের ভিত্তিতে সব সত্যই বেরিয়ে আসবে এবং আমার দৃঢ় বিশ্বাস আমাদের নেতৃত্ব, আমাদের অভিভাবক শেখ হাসিনা আমাদের প্রতি সদয় হবেন। 2 কোটি টাকা ভাগাভাগি নিয়ে পাল্টাপাল্টি অভিযোগ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় অধিকতর উন্নয়নের জন্য প্রথম ধাপের 450 কোটির মধ্যে 2 কোটি টাকা ভাগাভাগি নিয়ে পাল্টাপাল্টি অভিযোগ করেছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এবং কেন্দ্রীয় ছাত্রলীগের সভাপতি এবং সাধারণ সম্পাদক। জানা যায়, কিছুদিন আগে গণমাধ্যমে প্রকাশ হয় জাবি উপাচার্যের নেতৃত্বে ও তার পরিবারের সদস্যদের উপস্থিতিতে মেগা প্রকল্পের 450 কোটির মধ্যে 2 কোটি টাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগ ও কেন্দ্রীয় ছাত্রলীগের মধ্যে ভাগাভাগি করে দেওয়া হয়। এতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীরা হলের জায়গা পরিবর্তন সহ উপাচার্যের বিরুদ্ধে দুর্নীতির বিষয়ে তদন্ত কমিটি গঠনের জন্য আন্দোলনে নামেন। আন্দোলন বেড়ে গেলে তাদের দাবি মেনে নেওয়ার আশ্বাস দেন উপাচার্য অধ্যাপক ফারজানা ইসলাম। পরে জাবি উপাচার্য বিশ্ববিদ্যালয়ের সার্বিক পরিস্থিতি ব্যাখ্যা করতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা করতে চান। প্রধানমন্ত্রীর কাছে জাবি উপাচার্য অভিযোগ করে বলেন, ছাত্রলীগের সভাপতি রেজানুল হক চৌধুরী শোভন এবং সাধারণ সম্পাদক গোলাম rabbani তার কাছে প্রকল্প বরাদ্দের 4 থেকে 6% টাকা দাবি করেছে। টাকা দিতে রাজি না হয় তারা উপাচার্যের সঙ্গে খারাপ আচরণ করেন। উপাচার্যের ওই অভিযোগের বিষয়ে ছাত্রলীগের সাধারণ সম্পাদক গোলাম rabbani বলেন, আমাদের বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে তা সত্য নয়। উপাচার্য ম্যাম ঈদের আগে বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রলীগকে 1 কোটি 60 লাখ টাকা দেন, তার একটি টাকাও আমাদের ছিল না। এদিকে উপাচার্য বলেন, ছাত্রলীগের সভাপতি রেজানুল হক চৌধুরী শোভন ও সাধারণ সম্পাদক গোলাম rabbani গত 8 আগস্ট তার বাসভবনে এসেছিলেন। এ সময় তারা বলেন যে উন্নয়ন প্রকল্পের টেন্ডার পাওয়া প্রতিষ্ঠানের কাছ থেকে কয়েক শতাংশ অর্থ এনে দিতে হবে। তিনি রাজি না হয় তারা তাকে চাপ দিয়েছিলেন। জাবির দুর্নীতি বিরোধী আন্দোলনের নেতারা বলছেন, উপাচার্য ও ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি সাধারণ সম্পাদকের পাল্টা বক্তব্যে প্রমাণিত হয়েছে মেগা প্রকল্পে মেগা দুর্নীতি হয়েছে। অভিযোগ এবং দুর্নীতির আখড়া হলো ছাত্রলীগ। জানা গেছে, আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে ছাত্রলীগের কক্ষে মাদক দ্রব্যের সন্ধান, বিতর্কিত ব্যক্তিদের কেন্দ্রীয় কমিটিতে জায়গা দেওয়া, অনৈতিক আর্থিক লেনদেন, সম্মেলনের এক বছর পর একাধিক শাখায় কমিটি দিতে না পারা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় উন্নয়ন প্রকল্পের কাজে ভিসির কাছে চাঁদা দাবি, নিয়ম ভেঙে সিলেটে বিমানবন্দরের রানওয়েতে ছাত্রলীগ নেতা কর্মীদের অনুপ্রবেশ, সিনিয়র নেতাদের অসম্মান করা, দেরিতে ঘুম থেকে ওঠা, মধুর ক্যান্টিনে নিয়মিত না যাওয়া, সাংবাদিকদের অসম্মান করা সহ নানা ধরনের অভিযোগ আওয়ামী লীগ সভানেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে পৌঁছার পর তিনি তীব্র ক্ষোভ প্রকাশ করেন। এরপর থেকে shovon rabbani থেকে দূরত্ব বজায় রেখে চলেছেন আওয়ামী লীগ এবং ছাত্রলীগের গুরুত্বপূর্ণ পদে থাকা নেতাকর্মীদের একটি বড় অংশ। দর্শক, এই ছিল ছাত্রলীগ বিষয়ে সর্বশেষ সংবাদ। পরবর্তী আপডেট সংবাদ সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।